হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে একটা হেলদি রেসিপি করে দেখাবো। অবশ্যই এটা সবাই যারা আমরা এই রোজার মাসে যারা ইফতারে একটা হেলদি ফ্রুটসের একটা কিছু চাই, তারা অবশ্যই সব ফ্রুটস দিয়ে মিক্স করে এটা বানিয়ে নিতে পারেন। এটা অবশ্য অনেকে হয়তো বানানো, যাই হোক, তো আজকে আমি এটা বানাবো আমার জন্য, তো ভাবলাম যে সবার জন্য ভিডিওটা করে ফেলি। আর এটাতে খুবই সামান্য ইনগ্রেডিয়েন্টস, তেমন কিছুই লাগে না, খুবই সিম্পল। তো রোজায় যারা হেলদি একটা ফ্রুটসের একটা কিছু চান তাদের জন্য অবশ্যই এটা উপকারে আসবে। তো চলেন দেখি কি কি দিয়ে এটা বানানো যাচ্ছে। আপনাদের পছন্দ মতো ফ্রুটস দিয়ে করবেন, কোনো সমস্যা নেই। আমি আমার কাছে যে ফ্রুটসগুলো আছে আজকে সেগুলো দিয়ে করে দেখাচ্ছি। গতবার রোজায় তো মনে হয় আম পাইছিলাম, তাই না? আম আর তরমুজ থাকলে ইফতারের ভিতরে আহা কি শান্তি, তাই না? বেহেস্তি বেহেস্তি খাওয়ানো। তারপরে দিব হচ্ছে অরেঞ্জ। অরেঞ্জও কিন্তু আমার অনেক প্রিয়, বলতে ভুলে গেছি। আহ অরেঞ্জ পিল করার সময় যে কি একটা মজার স্মেল বের হয়। আর অরেঞ্জের ভিতরে যে এই যে সাদা সাদাগুলো থাকে এগুলা ফেলবেন না, এগুলো আসলে ফাইবার। আমরা অনেক সময় কি করি, এগুলা পরিষ্কার করি, মনে করি যে এটা পরিষ্কার করে করে খাইলে ভালো, কিন্তু আসলে তা না। অরেঞ্জ আসলে যখন আমরা এটা ফেলে দেই ফাইবার আরো নষ্ট হয়ে যায়। শুধু মাঝখানের এটা আমরা এভাবে ক্লিন করে নিব, আর যে সিডগুলো আছে ওই সিডগুলা পরিষ্কার করে নিব। পানি হোক না কেন সেটা আমাদের জন্য অনেক বড় নিয়ামত এবং রিজিক, এবং সেটার জন্য আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ অলওয়েজ। আর আপনি যে কোনো কাজ করেন, আপনি অফিসে করেন, বাহিরে করেন, বাসায় করেন, নিজের জন্য যাই করেন, আপনার পিছনে দেখবেন হেটার্স থাকবে, আবার আপনার ভালো চাই এরকম মানুষও থাকবে, ওয়েল উইশার থাকবে। কিন্তু এখন কি আপনার পিছনে মানুষ থাকবে, বদনাম করবে, সমালোচনা করবেই। হ্যাঁ, সমালোচনা করুক, যাই করুক, আপনি আপনার কাজ চালিয়ে যাবেন। হ্যাঁ, যারা নতুন একবারে, যারা একবারে নতুন তাদেরকে বলছি, আপনার কাজ করার ক্ষেত্রে আপনাকে আপনার কাজ পছন্দ করবে এমনও মানুষ থাকবে, আবার অপছন্দ করবে এমনও মানুষ থাকবে। তাই বলে কিন্তু আপনি বসে থাকবেন না, আপনার কাজ আপনি চালিয়ে যাবেন। কে কি বললো, কে কি করলো, কে কি ইয়া করলো, ওইগুলা দেখার টাইম নেই। ওকে, তো এখন সুন্দর আল্লাহর সৃষ্টি, দেখছেন কি সুন্দর, মানে তাকাই থাকতে ইচ্ছা করে। ফল ফুল তো আজকে কাটাকুটি করতেছি, এই জন্য অনেক কথাই বলতেছি ফাঁকে ফাঁকে, কারণ কাটাকুটি করার সময় দেখা যায় ইজিলি গল্প করা যায়, অনেক কিছু শেয়ার করা যায়, এই জন্য কাটাকুটি করার সময় গল্প করে ফেলতেছি। আর আমি গল্প করার সময় মনে হয় যে আপনারা আমার সামনেই আছেন। কলাটা এভাবে না যে এভাবে কেটে কেটে দিয়ে দিব। যার যে ফ্রুটসগুলো পছন্দ ওই ফ্রুটসগুলো দিয়ে করবেন, এবং যে যেগুলো হাতের নাগালে থাকে সেগুলো। দই পাঁচ চা চামচ আর হচ্ছে মিষ্টি দই পাঁচ চা চামচ, টোটাল দশটা চামচ দই দেওয়ার পরে দিব এখানে হচ্ছে চাট মশলা, এটা আপনার পরিমাণ মতো অ্যাড করে দিবেন। আমি চাট মশলা দিলাম এক চা চামচের মতো। এখন আমি এটা দুইটা স্পুনের সাহায্যে এভাবে মিক্সড করে নেব। তো কেমন লাগলো আজকে আমার ফ্রুটস ইয়োগার্ট সালাদ অবশ্যই আমাকে জানাবেন। এমন আরও নতুন নতুন মজাদার ইয়ামি রেসিপি পেতে আমার ইউটিউব চ্যানেল সাইফুনস কিচেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর বেল বাটন ক্লিক করে দিবেন নতুন নতুন ইনশাল্লাহ পরের কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.